ঠিক এভাবেও ভালোবাসা যায়। কাউকে নিজের মতো করে ভালোবাসতে হলে তাকে নিজের মতো হবার প্রয়োজন নেই, তাকে তার মতো করেই ভালোবাসা যায়, আপন করে নেওয়া যায় সারা জীবনের জন্য। শুধুমাত্র সফল হলেই যে তাকে পছন্দ করা যায় তা কিন্তু একদমই নয়। কারোর ব্যর্থতার পাশে দাঁড়িয়ে তাকে সফল হতে দেখতে পারাটাই কিন্তু ভালোবাসা। এটা একটা আলাদা রকমের গর্ব, আলাদা রকমের অনুভূতি। সফলতা আসুক দুজনের হাত ধরেই, শুধুমাত্র ছেলে বলেই নয়, মেয়েদেরও নিজের জীবনে সফল হওয়ার অধিকার আছে। তাদের নিজের ও নিজের সমাজের কাছে পরিচিত করে তোলার প্রয়োজন আছে। পাশাপাশি হাতে হাত রেখে সফলতা আসুক দুজনের হাত ধরেই। ভালোবাসার ওপর বিশ্বাস করেই দুজনের জীবন গড়ে উঠুক। একজন ভেঙে পড়লে আরেকজন তাকে টেনে নিয়ে জীবনে সফলতার আলো দেখাক, তবেই সেই ভালোবাসা সার্থক। কিছু পেতে গেলে জীবনে কিছু হারাতে হয়। এইবার এসেছে এই উক্তি বিদায় নেওয়ার। সবার ভালোবাসাই একমাত্র অস্ত্র হোক নিজেকে প্রমাণ করার, বাকিটা জীবন একসাথে কাটানোর পরিচয়পত্র।